আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমি আবারও আপনাদের মাঝে একটা হাজির হয়েছি একটা ভিডিও নিয়ে, বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেটা হলো, মানুষ রোজা রাখলে মানুষের দেহের ভিতরে কোনো রোগ হবে না, ঠিক আছে? মানুষ যখন রোজা রাখবে মানুষের শরীর শরীরের ভিতরে কোনো রোগ আসবে না, ঠিক আছে? কোনো রোগ হবে না যদি মানুষ ঠিকমতো রোজা রাখতে পারে, ঠিক আছে? মানুষ তো মনে করে যে কি রোজা না রাখলে মানুষ ক্ষতি হইব। আসলে আপনি যদি আপনি আপনি যখন রোজা রাখবেন তখন আপনার বডির ভিতরে যতগুলো রোগ আছে সবগুলো শুকাইয়া একবারে আগুন মতন জ্বলে যাবে, জ্বলে ছাইকার হয়ে যাবে, ঠিক আছে? আপনার শরীরে যত ব্যাকটেরিয়া আছে সবগুলো শুকাইয়া যাবে, ঠিক আছে? আপনার আপনার রোগ থেকে মুক্তি পাবেন, ঠিক আছে? আপনি সোয়াবও পাইবেন, আবার রোগ থেকে মুক্তি পাবেন, সব দিক দিয়ে আপনি ভালো, ঠিক আছে? তাহলে আমরা আমরা সবাই মিলে রোজা রাখি, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আর একটা কথা বলতে চাই আপনাদের মাঝে, সেটা হলো মানুষ সিটারি বাটপারি না করলে বড়লোক হইতে পারে না ভাই, ঠিক আছে? সিটারি বাটপারি করে মানুষের বড়লোক হইতেছে, ঠিক আছে? না হলে বড়লোক হওয়া যায় না, ঠিক আছে? আপনি হালালভাবে ইনকাম করবেন, আপনি বড়লোক হতে পারবেন না। সিটারি বাটপারি করবেন, বড়লোক বড়লোক হতে পারবেন, ঠিক আছে? তবে আপনি সিটারি বাটপারি করে আপনার বড়লোক হয়ে আপনার লাভ নাই। আপনার এই বড়লোক আপনি একদিন থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে গা, ঠিক আছে? তাহলে ভাই আমরা সৎভাবে ইনকাম করি, হালালভাবে ইনকাম করি, ঠিক আছে? আমরা হালালভাবে ইনকাম করতে, ঠিক আছে? আমরা কম খামু, ঠিক আছে? তা আমরা তা আমরা বড়লোক হবো না, ঠিক আছে? বড়লোক হলে একটা অহংকারী আসে, ঠিক আছে? আমরা হালালভাবে ইনকাম করবো, হালালভাবে আমরা খামু, ঠিক আছে? বড়লোক হওয়ার আশা নাই। আপনি যদি বড়লোক হতে চান তাহলে আপনার জীবনে আপনার অশান্তি থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ভাই একটা কথা বলি, গুনাহ করতে করতে তো নিজের জীবনটা ধ্বংস করে দিছেন, আর কত গুনাহের কাজ করবেন, ঠিক আছে? এখনো সময় আছে, তোবা করেন, ঠিক আছে? তোবার দরজা এখনো খোলা আছে, এখনো তোবা করেন। আর না গুনাহ করে কবরে যায় না, তাহলে আপনাদের কি অবস্থা হবে একমাত্র আল্লাহ ভালো জানে, ঠিক আছে? মুমিন না হইয়া আপনি কবরে যায় না, ঠিক আছে? আপনি গুনাহ করেন, গুনাহ করছেন, আল্লাহর কাছে তোবা করেন, মাপ চান, ঠিক আছে? তোবা না কইরা কবরে যায় না ভাই, অনেক কষ্ট, অনেক আযাব, এই আযাব সইতে পারবেন না ভাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ। যে ব্যক্তি মায়ার নবীকে ভালোবাসা প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়তে পারবে, সে ব্যক্তি জান্নাত না দেখে সেই ব্যক্তি মারা যাবে না, ঠিক আছে? কত সওয়াব, ঠিক আছে? আর ভাই এক হাজার না, যদি পাঁচ হাজারও মন চায়, পাঁচ হাজার পড়তে মন চাইব। কারণ আপনি যদি দুনিয়া থাকা অবস্থা যদি আপনি জান্নাত না দেখে যদি আপনি মারা যান, তাহলে আপনার দুনিয়া বাঁচে থাকে আপনার লাভ কি, ঠিক আছে না ভাই? আপনি দুনিয়া সব কিছু পাইলেন, তবে জান্নাত আপনি পাইলেন না, তাহলে আপনার বাঁচা কোনো দরকার আছে? দরকার নাই, ঠিক আছে? এ কারণে আপনার আপনার দুনিয়া তো ঠিক রাখতে হবে, পরকালের জন্য আবার ঠিক রাখতে হবে, ঠিক আছে? আমরা তো মানুষ মনে করি যে আমরা মরে যাব, আমরা আমরা মানুষ তো মনে করি যে আমরা মরে গেলে আমাদের আর কোনো হিসাব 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 কিতাব হবে না। না ভাই, ভাই এগুলো ভুল, ঠিক আছে?
আমাকেও আরেকটা এই পরকালে আমাকেও আরেকটা জগৎ আছে, ঠিক আছে? মরার পরে আমরা আরেকটা জগৎ আছে, ঠিক আছে? এ কারণে আপনারা যাওয়া তো কাজ করবেন, হিসাব করে কাজ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আরেকটা কথা বলবো যে আমরা তো প্রতিদিন মানুষ রাত্রে ঘুমাই, ঠিক আছে ভাই? ঘুমানোর সময় একটু চিন্তা করবেন, আপনি যদি ঘুমের ঘরে যদি মারা যান তাহলে আপনার কী অবস্থা হবে, ঠিক আছে? আর আমরা প্রতিদিন মানুষ আমরা ঘুমাই, ঠিক আছে? প্রতিদিন আমরা মানুষ ঘুমাই, প্রতিদিন আল্লাহ তাআলা আমার প্রতিদিন আমরা ঘুমানোর পরে আমরা সকালবেলা উঠতে পাই, দুনিয়ায় সব কিছু দেখতে পাই। তবে একদিন আপনার আমি একদিন ঘুমাবো রাত্রে ঠিকই, রাত্রে ঘুমাবো ঠিকই, তবে সকালবেলা আমরা দুনিয়া দেখতে পারবো না, কারণ আমরা সবাই একদিন ঘুমের ঘরে আপনার মারা যাব, ঠিক আছে? মানুষ যদি ঘুমের ঘরে মারা যায়, আপনি সকালবেলা আপনি কি আপনি দেখতে পারবেন না। আপনি একটা জিনিস স্বপ্নে দেখবেন যে আপনি আপনাকে গোসল দেওয়া হচ্ছে না, জানাজা দেওয়া হচ্ছে, কাফন দেওয়া হচ্ছে, আপনি বিশ্বাস করবেন না। আপনি মনে করবেন ভাই আমি স্বপ্নে দেখতাছি, ঠিক আছে? আপনাকে যখন কবরে রাখানো হবে, বাঁশের কালচি বাঁশের কাঞ্চি আর উপরে মাটির চাপা দেওয়া হবে, তখন আপনার স্বপ্ন ভঙ্গ যাবে। আপনি তখন বিশ্বাস করবেন যে আমি সত্যি মারা গেছি। আয় হায় রে ভাই, যখন আপনি আত্মীয় স্বজনকে ডাকবেন, মা বাপকে ডাকবেন, আমার কি কোথায়, আমি কোথায়, ঠিক আছে? আপনার এই শব্দ কেউ শুনতে পাবে না, ঠিক আছে? আপনি তখন শিক্ষা দিয়ে কান্না করবেন। এখনো সময় আছে ভাই, ঠিক আছে? মরার পরে আমাদের আরেকটা জগৎ আছে, ঠিক আছে? মানুষ তো মনে করে মানুষ তো মনে করে যে মারা গেলে মানুষের হিসাব কিতাব হবে না, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন যখন আপনি মারা যাবেন, ঠিক আছে? আপনাকে স্বপ্নের মাধ্যমে সব কিছু দেখানো হবে, ঠিক আছে? আপনি মনে আপনি তো বিশ্বাস করবেন না ভাই। একটা কথা বলি, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, কবরে যখন রাখানো হবে, তখন আপনার তখন আপনার রুটা আপনার দেহের মধ্যে দেওয়া হবে, ঠিক আছে? তখন আপনি এদিক ওদিক তাকাইবেন, তাকাই দেখবেন কি হায় হ্যাঁ আমি কোথায় আসছি। আপনি এদিকে তাকাইবেন, তাকাই বলবেন যে হ্যাঁ হ্যাঁ আমি কোথায় আসছি। দেখবেন আপনি সাদা একটা কাপড়ের মধ্যে কাপড়ের মধ্যে মোড়ানো পেঁচায় রয়েছেন, ঠিক আছে? আপনি এদিক সেদিক তাকাইবেন, তাকানো তাকাইবেন, তাকানোর পরে দেখবেন আপনি সাদা একটা কাপড় মোড়ানো হয়েছে, চারপাশে মাটি অন্ধকার। তখন আপনি বুঝতে পারবেন যে এটা আমি স্বপ্ন না, এটা আমি বাস্তবে দেখতেছি। তখন আপনি চিৎকার দিয়ে খালি কানবেন, হায় হায় রে ভাই কী করলাম দুনিয়াতে থেকে, ঠিক আছে? যদি দুনিয়াতে ভালো কাজ করতাম তাহলে আল্লাহ তাআলা আমাদের আমাদের সকলকে কবরের কবররা কবর কবর জান্নাতের বাগান বানিয়ে দেব, ঠিক আছে ভাই? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই। এই পৃথিবীর ভিতরে আমরা একদিন ছিলাম না, ঠিক আছে? এখন আমরা আছি, আবার এক সময় আমরা থাকবো না, সকল সকল সকলে একদিন চলে যেতে হবে, ঠিক আছে? একদিন এই পৃথিবীও থাকবো না, ধ্বংস হয়ে যাবে গা, ঠিক আছে? তাহলে আমরা এই পৃথিবীর ভিতরে তা আমরা এত কিছু করে পাই লাভ কি, ঠিক আছে? আমরা যদি বেঁচে থাকতাম তাহলে আমরা মনটা বুঝতে পারতাম না আমরা এই এত পৃথিবীতে এগুলো করে আমরা লাভ আছে। তবে আমরাও থাকবো না, পৃথিবী থাকবে না, তবে এত কিছু করে লাভ কি ভাই? লাভ নাই, ঠিক আছে? এখনো সময় আছে, কবরে চিন্তা করেন, কবর প্রতিদিন মানুষকে ডাক দেয়, ঠিক আছে? আপনাকে যেতে হবে কবরে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আরেকটা কথা বলি, যার বাবা নাই মা নাই সে বুঝে কত কষ্ট, ঠিক আছে?
আপনার আমি একদিন, এখন তো বাপ মা আছে, এখন বুঝি না কিছু, আপনি আমি একদিন সবাই একদিন ঈদের নামাজ পড়ব, ঠিক আছে? ঈদের নামাজ পড়ে যখন বাসায় আসবো, প্রতিদিন প্রতি বছর আমি আবার বাবাকে মাকে আপনি আমি সকলে দেখতে পাই। ঈদের নামাজ পড়ে বাপ মার কাছে সালাম দিই, বাপ মার কাছে খুশি করি, কোলাকুলি করি, এটাই তো নিয়ম ভাই মুসলমানের, ঠিক আছে? তো একদিন আপনার আমার সকলের সবার একদিন ঈদের নামাজ পড়ে আসবেন ঠিকই, মসজিদের ভিতরে মসজিদ থেকে ঈদের নামাজ পড়বেন, বাসায় দেখবেন আপনার বাবাও নাই মাও নাই, ঠিক আছে? আপনি মনে করবেন, আপনি ভাববেন যে আমি গত বছর আমি বাপ মাকে আমি নিয়ে ঈদ করছি, এবছর আমার বাপ মা নাই মাও নাই, ঠিক আছে? এখন আমি কারে নিয়ে ঈদ করব, ঠিক আছে? আপনার ঘরটা পুরো ফাঁকা হয়ে থাকবে, ঠিক আছে? এখন বাপ মা আছে, এখনও ভাই মা বাপ মাকে চিনেন, ঠিক আছে? তখন আপনি খালি কানবেন, আপনার কাছে ঈদ তখন ভালো লাগবে না, ঠিক আছে? আপনি তখন রাস্তায় মরে মরে যাই কানবেন, আর এদিক সেদিক তাকাইবেন, দেখবেন আয় হায় কত মানুষ কত রকম দেখা যায়, তবে আমার বাপার বাপার মার মতন চেহারা কারো দেখা যায় না। খালি আফসোস করবেন আর খালি কানবেন, ঠিক আছে? এখনও যাদের বাপ মা আছে, এখনও যদি ভুল করেন তাহলে এখনও ক্ষমা চান, মাপ চান, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা মানুষ সবাই যদি আল্লাহর কথা নবীজির কথা শুনতে পারতাম, ঠিক আছে, তাহলে আমাদের এত সমস্যা হইতো না। আমরা শুনিও না, মানিও না, আমাদের এই সমস্যাটা বেশি ভাই সবাই সকলের ভিতরে। তবে আপনার আমি যদি আল্লাহর কাজ করি, ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলা যে কোনো একটা আমাদেরকে একটা একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? বালা মুসিবত থেকে চারকি চারকি যে কোনো আপনি যত সমস্যা পড়েন, ঠিক আছে, যত আপনি সমস্যা সমাধান সমস্যা পড়েন, একমাত্র আল্লাহ তাআলা নবীজির সমস্যা সমাধান করে দিবে আপনার, ঠিক আছে? আল্লাহ হাফেজ।